Hello everyone, আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখার ট্রাই করেছিলাম যে আমাদের ইলেকট্রিক্যাল সার্কিটের বেসিক কনসেপ্টগুলো কী কী হতে পারে এবং হচ্ছে আমরা ডিসকাস করার ট্রাই করছিলাম ইলেকট্রিক্যাল চার্জের ব্যাপারে। সো সেই জিনিসটাই আসলে এখানে আবার একটু আমরা যদি রিপিট করি, ইলেকট্রিক্যাল চার্জের ইউনিট আমরা জানতাম কুলম্ব, এবং আমরা দেখেছিলাম যে একটা সিম্পল 5 কুলম্ব চার্জে কতগুলো ইলেকট্রন থাকতে পারে। ফর এক্সাম্পল 1 কুলম্ব চার্জেই 6.24 into 10 to the power 18 সংখ্যক ইলেকট্রনস থাকে, হিউজ পরিমাণ। সো দাস রিয়েলিস্টিক অর ল্যাবরেটরি ভ্যালুতে আসলে চার্জগুলা কুলম্বে থাকে না, রাদার দেন আরও কম ভ্যালুতে থাকে, সাচ অ্যাজ পিকো কুলম্ব, ন্যানোকুলম্ব, এই রেঞ্জে থাকে আসলে। সো আমরা জাস্ট একটা পপ কুইজ নিই, পিকো কুলম্ব বলতে কত বোঝায়? 1 পিকো কুলম্ব I think পারবেন। আপনারা যদি প্রিভিয়াস ভিডিওটা দেখে থাকেন 10 to the -12 বোঝায়, রাইট? পিকো কুলম্ব বোঝায়। তা ন্যানো কুলম্ব বোঝাইতে ইউজ করি আমরা 1 into 10 to the power -9, right? So যাই হোক, আরেকটা জিনিস হচ্ছে যে এই চার্জগুলো আসলে law of conservation of charge state করে যে এই চার্জগুলা ক্রিয়েটও করা যাবে না, ডিস্ট্রয় করা যাবে না। এইগুলো আসলে সাধারণত অ্যাটমে থাকে, not like atom generate করতেছে এরকম কিছু না। এবং এই চার্জেসগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় বা এক অ্যাটম থেকে আরেক অ্যাটমে বা অ্যাটমের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গাতে ট্রান্সফার হয়। সো অ্যালজেব্রিক সাম, একটা সিস্টেমে যদি চিন্তা করি যে 10টা অ্যাটম আছে, তাদের মধ্যে এই চার্জগুলো ঘোরাফেরা করতেছে, সো চার্জের টোটাল যোগফলটা কখনো চেঞ্জ হবে না। তার চার্জ যদি একটা ইলেকট্রিক্যাল সিস্টেমে 100 কুলম্ব থাকে, পরেও আসলে 100 কুলম্বই থাকবে। তারা হয়তো ট্রাভেল করতে পারে বিভিন্ন দিকে, এটাই আর কি। সো এটা একটা চার্জের ব্যাপারে ইন্টারেস্টিং ইনফরমেশন I think. এখন আমরা যেটা বেশি ইন্টারেস্টেড সেটা হচ্ছে কারেন্ট। ইলেকট্রিক্যাল সার্কিট একটা আমরা জানি অলওয়েজ ইউজ করি, কারেন্ট চলে গেছে, তাই না? বাসায় আমরা বলি কারেন্ট চলে গেছে, কারেন্ট আসছে। সো এই কারেন্ট আসলে কিভাবে কি হয় আর কি। So what is current, what is electrical current? So flow of চার্জই আসলে হচ্ছে electrical current. And in electrical circuit we are concerned with charges that can freely move or flow. আমাদের চার্জ আসলে ইলেকট্রিক্যাল চার্জ বা নেগেটিভ চার্জ বা ইলেকট্রনস থাকতে পারে, but the real question is তারা কি ফ্রি অর not free?
Obviously we want them to be free if we want current, right? আমরা যদি কারেন্ট চাই, আমরা চাই যে এই ইলেকট্রনগুলো বা এই চার্জেসগুলো যাতে ফ্রি থাকে and they can move freely through wires and any type of devices. So এই চার্জেসগুলো নর্মালি কি ফ্রি থাকে? এটা একটা কোশ্চেন। আমরা যদি একটা ওয়্যারের মধ্যে, ফর এক্সাম্পল এই ওয়্যারে যদি চিন্তা করি, এই ওয়্যারে সে এখানে কোনো ব্যাটারি নাই, আমরা একটা ব্যাটারি দিছি, রাইট? এখানে just to get an understanding of how charges flow inside wire or conductor, সেই জন্য আমরা একটা ব্যাটারি ইউজ করছি। বাট let's just forget যে there is no battery, right? এটা আমরা অ্যাসাম করে নিই এবং চিন্তা করি যে আমাদের এখানে আমরা কিছু চার্জেস ছেড়ে দিছি, বাইরে থেকে ট্রান্সফার করে এখানে আনছি। তাহলে কি এই চার্জগুলা ফ্রিলি মুভ করবে এবং মুভ করে এই ওয়্যারের মধ্যে দিয়ে ট্রাভার্স করবে without any battery or other help? নিজেরা থেকেই কি মুভ করবে কিনা? Well, the answer is no. No. আমরা যদি বাইরে থেকে কোনো এক্সটার্নাল এনার্জি এই চার্জেসগুলোতে না দিই, even though they are free, right? Even though they are free, আমরা যদি তাতে কোনো বাইরে থেকে এনার্জি না দিই বা কোনো শক্তি না দিই বা আর কোনো ব্যাটারি ইউজ না করি এই টাইপের কিছু, তাহলে তারা আসলে মুভ করবে না, even though they are free. তাহলে জিনিসটা দাঁড়াচ্ছে, তাহলে কি ফ্রি, তাহলে কেন মুভ করবে না নিজে থেকে? তার রিজন is তারা ফ্রি হইলেও তাদের ওই এনাফ এনার্জিটা থাকে না to traverse a whole electrical wire and to move from one place to another, right? তাদের ওই ধরনের এনার্জি থাকে না যে তারা একটা ফিক্সড কোনো ডিরেকশনে যাবে এবং ডিরেকশনে যেয়ে প্রপারলি ট্রাভার্স করতে থাকবে continuously. So even though they are free, they are maybe moving randomly in the wire, কোনো সার্টেন ডিরেকশনে যাচ্ছে না। ফর এক্সাম্পল, আমি যদি এখানে চিন্তা করি যে চারটা ইলেকট্রন শো করছি, এই চারটা ইলেকট্রন যদি ফ্রি থাকে, আমি যদি কোনো ব্যাটারি বা বাইরে থেকে কোনো এনার্জি না দিই, they will move surely, they will randomly just move around inside the wire. তারা কখনো একটা সার্টেন এরিয়াতে এভাবে ট্রাভার্স করা শুরু করবে না, ট্রাভার্স করে ঘুরতে থাকবে না। তারা র্যান্ডমলি আশেপাশ চারিদিকে বিভিন্ন দিকে, হয়তো এটা এইদিকে চলে গেল, যাওয়ার ট্রাই করবে, মানে এই দিকে মুভ করতেছে, এটা হয়তো এইদিকে মুভ করতেছে, এটা হয়তো এইদিকে মুভ করতেছে, র্যান্ডমলি মুভ করার ট্রাই করবে। সো তারা এই যে এখানে যেমন দেখতেছে একটা ফিক্সড দিকে মুভ করতেছে, সেটা করতো না। সো that's why তখন আমি কিন্তু কোনো কারেন্ট পেতাম না। তাহলে কারেন্ট পেতে গেলে আমাকে কি করতে হবে? কারেন্ট পেতে গেলে যেটা করা দরকার সেটা হচ্ছে যে এই চার্জেসগুলা একই দিকে সমষ্টিবদ্ধভাবে ট্রাভার্স করা শুরু করতে হবে, তখনই আমরা কারেন্ট পাবো। এই চার্জগুলা আমাদের এইভাবে মুভ করতে হবে ওয়্যারের মধ্যে, এবং সেটা কে করতে পারে? এই ব্যাটারিটা করতে পারে। কিভাবে?
ব্যাটারি যেটা করে, ব্যাটারির মধ্যে ইলেকট্রোমোটিভ ফোর্স থাকে, এই ফোর্স দেয় এই চার্জেরগুলোর উপরে এবং চার্জগুলো এই ফোর্স থেকে, এই বল থেকে একটা এনার্জি নেয় এবং তারা মুভ করতে শুরু করে। এই ইলেকট্রোমোটিভ ফোর্সকে আবার অনেক সময় আমরা ভোল্টেজ অর পোটেনশিয়াল ডিফারেন্সও বলে থাকি। তার মানে সহজ কথায় আমরা একেবারে বেসিক্যালি ইজি বেসিক ওয়েতে যদি আন্ডারস্ট্যান্ড করতে চাই ফিজিক্সের পয়েন্ট অফ ভিউ থেকে, আমরা ইনডেপথে ঢুকতেছি না, আমরা টু মাচ এই ফিজিক্সের আলোচনা করতেছি না, জাস্ট একেবারে সহজে বোঝানোর জন্য যদি বলি, এই ব্যাটারি যদি দেওয়া হয়, ব্যাটারির একটা পজিটিভ প্রান্ত আছে, একটা নেগেটিভ প্রান্ত থাকে, এখানে একটা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হয় এবং এই পজিটিভ নেগেটিভটা বেসিক্যালি যেটা করে, এই পজিটিভ প্রান্ত এই ইলেকট্রনগুলাকে এইদিকে আকর্ষণ করে, নেগেটিভ প্রান্ত ইলেকট্রনগুলাকে এই দিকে বিকর্ষণ করে এবং সব ইলেকট্রনগুলো একটা ফিক্সড দিকে ডিরেকশনে একটা ফোর্স পায় এবং এই ফোর্স থেকে তারা কিছু এনার্জি নেয়, এনার্জি নিয়ে তারা এই ওয়্যার ট্রাভার্স করে এবং এভাবে ইলেকট্রিক্যাল চার্জেসগুলো একটা ফিক্সড দিকে প্রপার ওয়েতে যদি ট্রাভার্স করতে শুরু করে, তখনই আমি এখানে কি পাবো? কারেন্ট পাবো। So that's how we get electrical current in basic circuits. So আমি খুবই ইন জেনারেল ভিউ থেকে আসলে ডিসকাস করছি যে কিভাবে কারেন্ট পাই, কিভাবে ব্যাটারি থেকে এরা এনার্জি নেয় এবং মুভ করে, বাট আমরা খুবই জেনারেল লেভেলের কথা বলছি এখানে, not too deep in physics point of view. So there are numerous video যেখানে হচ্ছে আপনারা সার্চ করলে পাবেন যে আরও ইনডেপথে বলে যে কেন এই ব্যাটারি থেকে কিভাবে এনার্জি নিয়ে এই চার্জগুলো মুভ করে আসলে। So they are more accurate in terms of physics, but আমরা জাস্ট একটা খুব general point of view discuss করলাম এখানে, যেটা আসলে আমাদের এই জেনারেল লেভেলের ইলেকট্রিক্যাল সার্কিটে ডিসকাস করা হয়ে থাকে। ওকে, সো আমরা তাহলে একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করছি যে কিভাবে আমরা কারেন্ট পাই এই চার্জগুলো মুভ করলে। তাহলে ডেফিনেটলি আমাদের যদি কারেন্ট ইলেকট্রিক্যাল সার্কিটে পেতে হয়, আমাদের কোনো একটা সোর্স লাগবে এবং এই সোর্সগুলো এই চার্জগুলাতে এনার্জি প্রোভাইড করবে। এই সোর্সগুলো ব্যাটারি হতে পারে, আমরা পরবর্তীতে মুভ করলে দেখবো ব্যাটারি ছাড়াও আরও অনেক ধরনের সোর্সও ইলেকট্রিক্যাল সার্কিটে এক্সিস্ট করে থাকে। Okay, so let's move to the next part. সেটা হচ্ছে যে তাহলে কারেন্ট এর যে কারেন্টটা পাচ্ছি আমরা, এই কারেন্টের সাথে আমার এই চার্জের কারেন্টের সাথে যে electrical charge, right, electrical charge, তার ম্যাথমেটিক্যাল রিলেশনটা কি?
ইলেকট্রিক্যাল কারেন্ট এবং ইলেকট্রিক্যাল চার্জের মধ্যে তাহলে একটা সম্পর্ক দেখলাম যে আমরা জানি যে চার্জ যদি ফ্লো করে তাহলে আমি ইলেকট্রিক্যাল কারেন্ট পাবো এবং নিশ্চয়ই তাদের মধ্যে একটা ম্যাথমেটিক্যাল রিলেশন দেখানোর ট্রাই করা যায়। তো সেটা আমরা এখানে দেখব। জিনিসটা হচ্ছে সহজ কথায় এইটা, I is equal to dQ by dt, বা অনেক সময় আমরা এটাকে বলে থাকি এইভাবে del Q by del T বা Q2 minus Q1 divided by T2 minus T1। এই আসলে তিনটা ফর্মই আসলে ইউজ করা হয়। অবভিয়াসলি মোর অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে এটা, বাট এই দুইটাও আমরা ম্যাথে ইউজ করব। এবং তাহলে কারেন্টের সাথে আসলে টি বলতে বোঝায় সময় আর কিউ বলতে charge, dQ by dt, del Q by del T বা Q2 minus Q1 by T2 minus T1, এগুলো সবগুলোই বোঝাচ্ছে যে চার্জের পরিবর্তন হচ্ছে লবে এবং হরে হচ্ছে সময়ের পরিবর্তন হচ্ছে। তার মানে কারেন্ট যদি পেতে চাই তাহলে চার্জের পরিবর্তন হতে হবে উইথ রেসপেক্ট টু সময়ের পরিবর্তন। সময়ের পরিবর্তন যখনই হবে এবং সেই সময় যদি চার্জের পরিবর্তন ঘটে তাহলে আমি ইলেকট্রিক্যাল কারেন্ট পাবো। এটা আসলে ওই চার্জের ফ্লোটাকেই বোঝানোর জন্যই কিন্তু এই ইকুয়েশনটা আসছে। আমি যদি খুব সংক্ষেপে ইজিলি বলার ট্রাই করি, সে একটা ওয়্যার নিলাম, আমি একটা ওয়্যার নিলাম, এই ওয়্যারের মধ্যে আমি 10 কুলম্ব চার্জ দিলাম। এই 10 কুলম্ব চার্জ এই ওয়্যার থেকে বের হয়ে বা এই কন্ডাক্টর থেকে বের হয়ে এভাবে ট্রাভার্স করতেছে বাইরে। এখন এই পুরো চাঙ্ক অফ ওয়্যারে, পুরো এই যে ওয়্যার সিস্টেমে যদি একটা প্রস্থচ্ছেদ নিই, রাইট? প্রস্থচ্ছেদ বলতে কি বোঝাই? ক্রস সেকশন করা। এই যে ক্রস সেকশন নিলাম, এটাকে সংক্ষেপে বলা হয় প্রস্থচ্ছেদ বাংলাতে।
এই ওয়্যারের মধ্যে ক্রস সেকশনটা যদি নিই, এই প্রত্যেকটা ক্রস সেকশনে আসলে চার্জের পরিবর্তন হতে হবে ডেফিনেটলি। যদি চার্জের পরিবর্তন না হয়, that would indicate যে এখানে চার্জের ফ্লো হচ্ছে না। ফর এক্সাম্পল ইমাজিন করি যে টোটাল চার্জে যদি 10 কুলম্ব হয়, সেই এই ক্রস সেকশনে, এই cross section at a time, right, এটা টাইম, সার্টেন টাইম চিন্তা করি, আমি ঘড়ি ধরে দেখতেছি যে ঘড়িতে বাজে 10টা। সো 10টার সময় দেখলাম এই ক্রস সেকশনে 1 কুলম্ব চার্জ আছে। 10টা বেজে 2 সেকেন্ড পরেও দেখলাম এই ক্রস সেকশনে 1 কুলম্ব চার্জই আছে। তাহলে সেটা আসলে কি ইন্ডিকেট করবে? সেটা আসলে ইন্ডিকেট করবে যে এই ক্রস সেকশন দিয়ে আমার চার্জের কোনো পরিবর্তন হচ্ছে না। তার মানে সেটা ইন্ডিকেট করবে যে চার্জ নিশ্চয়ই তাহলে চলাফেরা করছে না। যদি চার্জ ফ্লো করতো, তাহলে এই ক্রস সেকশনে চার্জের প্রত্যেক সময়ের সাথে সাথে পরিবর্তন হইতো। হয়তো আমি 10টার সময় দেখলাম এই ক্রস সেকশনে 1 কুলম্ব চার্জ আছে। 10টা বেজে 1 সেকেন্ড সময় দেখলাম যে এখানে হয়তো 1.5 কুলম্ব চার্জ আছে। তার মানে চার্জের চেঞ্জ হচ্ছে। তো সময়ের সাথে সাথে যদি এই চার্জের চেঞ্জ না হয়, that will indicate যে এখানে চার্জের কোনো ফ্লো হচ্ছে না, আমি কোনো কারেন্টও পাবো না, আগে যা ছিল তাই আছে। কিন্তু যদি সময়ের পরিবর্তন হয় এবং সেই সময়ের সাথে সাথে যদি চার্জের পরিবর্তন হয়, তার মানে সেটা ইন্ডিকেট করবে যে এই ব্লক দিয়ে চার্জেরও পরিবর্তন ঘটছে, চার্জের ফ্লো হচ্ছে। তো সেটা বোঝানোর জন্য আসলে এই ইকুয়েশনটা আসে, I is equal to dq by dt বা del Q by del t বা Q2 minus Q1 divided by T2 minus T1। এবং চার্জের ইউনিট আমরা জানি কুলম্ব, আর টাইমের ইউনিট সেকেন্ড, এবং কারেন্টের ইউনিট হচ্ছে আমরা বলি অ্যাম্পেয়ার, রাইট? অ্যাম্পেয়ার। এবং বোঝানোর জন্য বড় হাতের এ লিখি। তাহলে 1 অ্যাম্পেয়ার বলতে বোঝায় 1 কুলম্ব পার সেকেন্ড। তার মানে পার সেকেন্ডে 1 কুলম্ব চার্জের যদি পরিবর্তন ঘটে, তাহলে আমি কত কারেন্ট পাবো? 1 অ্যাম্পিয়ার করে কারেন্ট পাবো। সো হোপফুলি এটা আমরা বুঝতে পারছি কিভাবে আমাদের কারেন্ট এর ফর্মুলাটা আসে। তো ভাইস ভার্সা এখানে যদি আমরা ডিকিউ বাই ডিটি কখন ইউজ করি, যদি হচ্ছে দেখি যে সময়ের পরিবর্তন অনেক ক্ষুদ্র হতে পারে এবং তখন চার্জের পরিবর্তন অনেক ক্ষুদ্র হবে, তখন ডেলটা আসলে হয়ে যায় হচ্ছে ডিকিউ, রাইট? ডিফারেন্সিয়েশন মোডে চলে যায়। তাহলে আমি কারেন্ট, এই ফর্মুলাটা আসলে আমাদের কি বলে যে আমি কারেন্ট মেজার করতে পারবো যদি আমি ডিকিউ বাই ডিটি করি, তার মানে চার্জকে টাইমের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, তাহলে আমি কি পেয়ে যাব? কারেন্ট পেয়ে যাব।
সেম ওয়েতে আমরা হচ্ছে যদি চার্জ বের করতে চাই, আমরা জানি যে I is equal to তাহলে dq by dt। তার মানে আমি কারেন্ট যদি বের করতে চাই, চার্জকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে আমি কারেন্ট পেয়ে যাব। আবার এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে dq is equal to I dt, বা আমরা যদি এই দুই পাশেই ইন্টিগ্রেশন করি তাহলে আমরা এই ফর্মুলাটা পেয়ে যাব, সেটা হচ্ছে Q is equal to I dt। তার মানে আমি যদি কারেন্টকে টাইমের সাপেক্ষে ইন্টিগ্রেট করি তাহলে আমি হচ্ছে চার্জ পাবো। তাহলে আমাদের এই দুইটা ফর্মুলা, একটা হচ্ছে I is equal to dq by dt বা Q is equal to I dt, এই দুইটা ফর্মুলা দিয়ে আমরা আসলে সামনের কিছু ভিডিওতে ম্যাথ করার ট্রাই করব। এবং আপনারা দেখে বুঝতেছেন যে এই ম্যাথগুলা করতে গেলে আমাদের বেসিক ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশনের ফর্মুলাগুলা খুবই দরকার হবে। বেসিক ডিফারেন্সিয়েশন অথবা ইন্টিগ্রেশন, এইগুলার ফর্মুলা একটু আমার জানা দরকার হবে। তো আমরা ম্যাথ করতে করতে কিছু ফর্মুলা অবশ্যই ডিসকাস করব, but I would suggest everyone যে আপনারা একটু গুগল করেন, গুগল করে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের বেসিক ফর্মুলাগুলো একটু নোট ডাউন করে রাখেন, একটু একেবারে বেসিক ফর্মুলাগুলো। যেমন এইচএসসির বইতে আমি যদি বলি, এইচএসসির বইতে কিন্তু একেবারে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের চ্যাপ্টারগুলোর একেবারে ফার্স্ট চ্যাপ্টারের শুরুর দিকেই কিছু সেটস অফ রুলস দেওয়া থাকে। হ্যাঁ, তো এই রুলসগুলার বেসিক অ্যাপ্লিকেশন যদি আমরা জানি তাহলে এই সামনের যে আমরা ম্যাথগুলো করব সাদিকুর বই থেকে, সেগুলো আমাদের জন্য খুব ইজিয়ার লাগবে I think. So I would suggest that everyone just to check those new formulas. For example, সাইনকে differentiate করলে কি হয়, সাইনকে ইন্টিগ্রেট করলে কি হয়, কসকে ইন্টিগ্রেট ডিফারেন্সিয়েট করলে কি হয়, x to the power n K integrate করলে কি হয়, অথবা x to the power n K differentiate করলে কি হয়, and others similar types of formulas গুলো just check them out. And আমরা নেক্সট ভিডিওতে আসলে তাহলে ডিরেক্ট কিছু ম্যাথে চলে যাব। সো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। নেক্সট ভিডিওতে সবার সাথে ইনশাআল্লাহ দেখা হচ্ছে।